আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলার কৃষি ও কৃষকের কথা ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটি মিশরি ফাউমি মুরগি নিয়ে, কিভাবে মিশরি ফাউমি মুরগি পালন করে লাভবান হবেন আজকের ভিডিওতে তা বিস্তারিত দেখানো হবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন মিশরি ফাউমি মুরগি, টাইগার মুরগি এবং সোনালী মুরগি। এগুলোকে আমরা মুক্তচারন পদ্ধতিতে পালন করে থাকি। এভাবে পালন করলে অধিক লাভবান হওয়া যায়। বেশিরভাগ খাবারই বাইরে থেকে খেয়ে থাকে, তাই আলাদা করে বেশি খাবার দিতে হয় না। মুক্তচারন পদ্ধতিতে বাইরে থেকে ঘাস এবং পোকামাকড় খেয়ে থাকে। এইভাবে পালন করলে রোগ ব্যাধি কম হয়, কারণ ঘরে বসে রাখলে মুরগির যে একটা ব্যায়াম সেটা হয় না। এইভাবে চারদিকে ঘোরাঘুরি করে, দৌড়াদৌড়ি করে। যেহেতু আমি এগুলোকে ডিম পাড়াবো, তাই এগুলোকে আমি আর ফিট খাওয়াই না। এভাবে মুক্তচারন পদ্ধতিতে পালন করে থাকি। আপনারা চাইলে এভাবে পালন করতে পারেন। এইভাবে পালন করলে খরচ অনেক কম হয়। আমার বাড়ির পাশে অনেক খোলা মাঠ আছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কত সুন্দরভাবে মুরগিগুলো খাওয়া দাওয়া করছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। যারা মিশরি ফাউমি মুরগি পান না তারা যোগাযোগ করতে পারেন। এগুলো হচ্ছে টাইগার মুরগি। এখানে দেখতে পাচ্ছেন একটা টাইগার মুরগি এবং ফাউমি মুরগি, এগুলো থেকে পোকা বের করে খাচ্ছে।
এগুলো রানীক্ষেত ভ্যাকসিন এবং গামবোরো ভ্যাকসিন করা। আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত আমার মুরগির কোনো অসুখ হয়নি। কিভাবে একদিনের বাচ্চা বোর্ডিং করতে হয় সে ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এবং রানীক্ষেত ভ্যাকসিন দেওয়ার নিয়ম দেওয়া আছে। আপনারা যদি কেউ মিশরি ফাউমি মুরগির বাচ্চা নিতে চান তাহলে যোগাযোগ করবেন। আপনার বাড়ির পাশে জায়গা থাকলে এভাবে মুক্তচারন পদ্ধতিতে মুরগি পালন করতে পারেন। এ পদ্ধতিতে মুরগি পালন করলে অধিক লাভবান হওয়া যায়। ঘর থেকে বেশি খাবার দিতে হয় না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন এ ধরনের ভিডিও পাবেন ইনশাআল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।